হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের প্রোগ্রামে। তো বন্ধুরা, আজকে আমরা চতুর্থ শ্রেণীর গণিত 33তম ভিডিও টিউটোরিয়ালে উপস্থিত হয়েছি। বন্ধুরা, এখন আমরা কথা বলছি হচ্ছে 112 পৃষ্ঠায়। তো বন্ধুরা লক্ষ্য করো, এখানে বলেছে যে এটা হচ্ছে 1, যদি আমি এভাবে লিখি 1.358, তাহলে আমরা যে সংখ্যাটা লিখলাম এই একের অবস্থানটা হচ্ছে একক অবস্থানে, এবং এই যে 3 এটা হচ্ছে দশমাংশ, 5 শতাংশ এবং 8 সহস্রাংশ। এটা কিভাবে লক্ষ্য করো বন্ধুরা, এই যে এখানে দেওয়া আছে 1 হচ্ছে একক এবং 3 হচ্ছে দশমাংশ, তো এখানে হবে 10 ভাগের 3 এবং এই 100 ভাগের 1 এটা হচ্ছে শতাংশ, 5-এর অবস্থান শতাংশ, তার মানে 100 ভাগের 5 এইটা বোঝাবে যে 100 ভাগের 5 ভাগ, এবং সহস্রাংশ অর্থাৎ 100 ভাগের 8, এই যে 8 সেটা হচ্ছে 1000 ভাগের 8, সেটা হচ্ছে সহস্রাংশ। তো বন্ধুরা, শতাংশ বলতে যেটা বোঝাচ্ছে যে 100 ভাগের 1 ভাগ, সহস্রাংশ বলতে 1000 ভাগের 1 ভাগ, দশমাংশ হচ্ছে 10 ভাগের 1 ভাগ। তো বন্ধুরা, আশা করতেছি বুঝতে পারতেছো। পরীক্ষায় এই জাতীয় প্রশ্ন আসতে পারে যে দশমাংশ মানে কি, শতাংশ মানে কি, সহস্রাংশ মানে কি। তো বন্ধুরা চলে যাই আমরা পরের অংশে। লক্ষ্য করো, এখানে যেটা বলেছে যে 113 পৃষ্ঠায়, সেটা হচ্ছে যে নিচের সংখ্যাগুলো কতগুলো 1, কতগুলো 0.1, কতগুলো 0.01 এবং কতগুলো 0.001 নিয়ে গঠিত। আমি প্রথমে শূন্যটা বলে নিই। তো বন্ধুরা এখন লক্ষ্য করো, এই জায়গাটায় এটা আমরা যেভাবে করতে পারি যে যখন বলবে কতগুলো এক নিয়ে গঠিত, তার মানে 1 দিয়ে ভাগ করলে আমরা এই সংখ্যাটা পেয়ে যাব। আবার যখন বলবে যে কতগুলো এই 0.1 নিয়ে গঠিত, আমরা এই সংখ্যাটাকে 0.1 দিয়ে ভাগ করলেই পাবো। আবার যখন বললো কতগুলো 0.01 দিয়ে গঠিত, তখন আমরা সংখ্যাটাকে ওই সংখ্যাটা দিয়ে ভাগ করব। তো বন্ধুরা আমরা একটা লক্ষ্য করি, তাহলে বোঝা যাবে। তো আমরা ধরে নেই যে এটা কতগুলো এই 0.1 নিয়ে গঠিত। যদি আমাদের প্রশ্নটা এরকম হয় তাহলে আমরা কি রকম লিখব। তো আমরা ধরে নিলাম যে এই যে আমাদের যে অঙ্কটা আছে, এই অঙ্কটা বলা হয়েছে যে কতগুলো 0.001 নিয়ে গঠিত। তাহলে আমরা যে কাজটুকু করব সেটা হচ্ছে যে এই অঙ্কটাকে আমরা যেটা আছে এইটাকে আমরা ভাগ করব কত দিয়ে। যদি শুধুমাত্র প্রশ্নটা এরকম থাকে যে এই অঙ্কটার ভিতরে বা এই সংখ্যাটার ভিতরে বা এই সংখ্যাটা কতগুলো 0.1 0.001 নিয়ে গঠিত। সেই ক্ষেত্রে আমরা যে কাজটুকু করব, একে ভাগ করব কত দিয়ে, 0.001 দিয়ে ভাগ করব। তো বন্ধুরা যদি 0.001 দিয়ে ভাগ করি তাহলে আমরা আমাদের যেটা হবে, আমরা নিচে প্রথমে যে কাজটুকু করব আগে দশমিকটা তুলে ফেলবো। তো দশমিকটা যদি তুলতে চাই তাহলে কি করতে হবে, দশমিকের জন্য দেবে 1, আর দশমিকের পরে ডান দিকে তিনটা অঙ্ক আছে এই জন্য আমরা তিনটা জিরো দেবো, একটা দুইটা এবং আরো আগে একটা দিয়ে দিলাম, তার মানে তিনটা। এটা হচ্ছে একের পরে তিনটা জিরো, সেটা বোঝানো হচ্ছে। তো ঠিক তদ্রূপ আমরা এর পরে উপরে গুণ দিয়ে, অর্থাৎ এই এখানে গুণ দিয়ে হয় যেটা হবে সেটাই আমি উপরে দেখাচ্ছি বন্ধুরা। তো সেখানে কি হবে, এই যে দশমিকটা তুলে দিলাম তার মানে দশমিকের জন্য হবে 1, এবং এখানে আছে আরো দশমিকের পরে ডান দিকে আছে তিনটা অঙ্ক, এই জন্য আমরা তিনটা জিরো ব্যবহার করব। তো তিনটা জিরো যদি ব্যবহার করে লক্ষ্য করো এখানে হচ্ছে 1000 এবং নিচেও কিন্তু 1000, এই যে 1 এবং তিনটা জিরো 1000, তার মানে 1000 1000 কেটে যাবে। তার মানে আমাদের ফাইনালি যে ভ্যালুটা থাকতেছে বন্ধুরা লক্ষ্য করো, ফাইনালি থাকতেছে কত, 1 4 6 9 আর নিচে হচ্ছে 1। তার মানে বন্ধুরা লক্ষ্য করো 1400 অর্থাৎ 1469টি 0.001 নিয়ে গঠিত হচ্ছে এই সংখ্যাটি। বন্ধুরা আশা করতেছি যে বুঝতে পারতেছো, একটু ধৈর্য ধারণ করে বোঝার চেষ্টা করো তাহলে বুঝে ফেলবে। তো যাই হোক আমরা পরের অংশটা দেখতেছি বন্ধুরা লক্ষ্য করো, পরে যেটুকু বলেছে, পরে কোনটুকু, পরে হচ্ছে যে এই যে এখানে আছে, যে এখানে বন্ধুরা লক্ষ্য করো এই যেহেতু পুরা সংখ্যা পূর্ণ একটা এক, এক হচ্ছে একটা পূর্ণ সংখ্যা, তাহলে কতগুলো এক আছে এই সংখ্যাটার ভিতরে, এই সংখ্যাটার ভিতরে কতগুলো এক আছে, তার মানে একটি এক আছে। কতগুলো চার আছে, কতগুলো 0.1 আছে, তাহলে 0.1 আছে হচ্ছে চারটি। যেহেতু 0.1-এর অবস্থান হচ্ছে এই জায়গাটায়, তার মানে 0.1 যখন লিখি, 0.1 যখন লিখলাম এবং তার মানে হচ্ছে দশমিকের পরের অবস্থান হচ্ছে এইটা, তাহলে দশমিকের পরের অবস্থান হচ্ছে কত 4, তার মানে চারটা এক নিয়ে, চারটা 0.1 নিয়ে হচ্ছে এই দশমিক 4। এরপরে বন্ধুরা লক্ষ্য করো এই যে 6 কতগুলো, 6 হচ্ছে 0.01, এটা হচ্ছে লাগবে হচ্ছে 6টি, 6 হতে 6টি লাগবে। এখানে যদি বলা হয় যে কিভাবে স্যার বুঝিনি, সেই ক্ষেত্রে এর উত্তরটা এরকম হবে, তোমরা লক্ষ্য করো। সেটা হচ্ছে আমরা যদি লিখি 0 0.01, আবার লিখলাম 0.01, 0.01, আবার লিখলাম 0.01, আবার লিখলাম 0.01 এবং আরো একবার লিখলাম যে 0.01। বন্ধুরা লক্ষ্য করো এখন তাহলে কত হচ্ছে লক্ষ্য করো, এখন হচ্ছে যেটা 1 2 3 4 5 6, 6 বসে গেল, 0 বসে গেল, তার মানে এখানে দশমিকের জায়গায় দশমিক, তার মানে যেটা যে 0.01 যদি আমরা 6টা লিখি তাহলেই কিন্তু 0.6 পাচ্ছি। তো এই যে এখানে 6 লিখতে হলে এই যে 6টা, এই 6টা হচ্ছে 0.06, অর্থাৎ 0.06 এই 6টার অবস্থান। তারপরে বন্ধুরা কতগুলো 1 নিয়ে 9 গঠিত, তার মানে হচ্ছে 9টি, 9টি 0.001 নিয়ে 9 গঠিত। ঠিক তদ্রূপ বন্ধুরা কতগুলো 1 নিয়ে 3, তার মানে এখানে 3 হবে, এখানে কত হবে, এখানে হবে 8টি, তারপরে কত হবে, তারপরে হবে 2টি এবং সর্বশেষে হবে 5টি। বন্ধুরা আশা করতেছি যে বুঝতে পারতেছো। তারপরে কতগুলো 1 নিয়ে গঠিত, এখানে তো 1 নেই, তার মানে এখানে এই সংখ্যাটা একটাও 1 নেই। বন্ধুরা আশা করতেছি বুঝতে পারতেছো। তো এখানে লক্ষ্য করো এই জায়গাটা এখন যেটুকু বলেছে যে এই 1, এই সংখ্যাটার ভিতরে কি কোনো 1 আছে? না, কোনো 1 নেই, তার মানে শূন্যটি হচ্ছে 1। এরপরে বন্ধুরা লক্ষ্য করার পরে যেটুকু বলেছে, পরের অংশটা হচ্ছে আবার এই কতগুলো 0 1, 0 1 ও সেটাও 0, অর্থাৎ সেটা নাই। এখন 0.01, 0.01 কতটি, এখানে হচ্ছে 1টি। আর এখানে 0.07, 0.001, এখানে কয়টি, 7টি। এখন বন্ধুরা লক্ষ্য করো এখানে যেটুকু আছে আমরা লিখি 0 দশমিক, আগে একটা বসিয়ে নিলাম 0.01, এখানে কয়টি আছে একটি। আর এই যে 0.07 আছে 7টি, যদি 7টি হয় তাহলে 7 দিয়ে গুণ করলে পাওয়া যাবে কত, 7। তার মানে বন্ধুরা লক্ষ্য করো এই যে 0 0, তারপরে যেহেতু এই 7 দিয়ে আমরা যদি পুরো সংখ্যাটাকে গুণ করি শুধুমাত্র 7কে 7 আর সবগুলো 0 হয়ে যাবে, তার মানে 7 দিয়ে গুণ করলে হবে এইটা, তার মানে আর উপরে কোনো সংখ্যা নেই মানে বা অঙ্ক নেই, এই জন্য আমরা 0 বসিয়ে দিব। এখন বন্ধুরা লক্ষ্য করো 7 আর এখানে হচ্ছে 1 আর এই হচ্ছে 0 আর এই হচ্ছে দশমিকের জায়গায় দশমিক। তার মানে বন্ধুরা লক্ষ্য করো এই যে আমরা এখানে আছে সেটা হচ্ছে যে 0.017, 0.017 লিখতে আমাদের এই যে যা লিখলাম সেইটা দিয়ে এই সংখ্যাটা লেখা যাচ্ছে। তো বন্ধুরা আশা করতেছি যে তোমরা বুঝতে পারতেছো। আর শেষ পর্যন্ত যদি এই কথাগুলো না বুঝে থাকো তাহলে তোমাদের জন্য পরামর্শ হচ্ছে তোমরা ভিডিওটি একটু টেনে দেখো, তাহলে বুঝে ফেলবে। এখন বলেছে যে নিচের সংখ্যাগুলো কতগুলো 0.01 নিয়ে গঠিত। এটা করার জন্য আমরা যেটা করব, প্রত্যেকটা সংখ্যাকেই 0.01 দিয়ে ভাগ করব, তাহলেই হয়ে যাবে। আমরা প্রথম একটা ভাগ করি বন্ধুরা, লক্ষ্য করো আমাদের আছে 0.23, একে আমরা ভাগ করব হচ্ছে 0.01 দিয়ে। ভাগ করার নিয়মটা হচ্ছে আগে আমরা দশমিকগুলো তুলে দিতে হবে। দশমিকগুলো যদি তুলে দিতে চাই উপরে এবং নিচে দশমিক তোলার নিয়ম হচ্ছে আমরা নিচেরটা আগে তুলি, নিচে দশমিকের জন্য 1 এবং দশমিকের ডান দিকে দুইটা অঙ্ক আছে এই জন্য হচ্ছে দুইটা 0। আবার দশমিকের জন্য 1 উপরেরটা তুলতে চাইলে, আর দশমিকের ডান দিকে হচ্ছে দুইটা অঙ্ক এই জন্য আমরা দুইটা 0। এখন বন্ধুরা লক্ষ্য করো উপরেও হচ্ছে 100 নিচেও হচ্ছে 100, 100 100 কেটে দিলাম, তার মানে উপরে থাকতেছে 23 আর নিচে থাকতেছে 1, তার মানে কতগুলো 0.01 নিয়ে গঠিত, অর্থাৎ 0.23, 23টি 0.01 নিয়ে গঠিত। বন্ধুরা তদ্রূপ এই যে আমরা একটা করে দেখালাম, তদ্রূপ প্রত্যেকটা অঙ্ককেই এখানে যে কটা আছে প্রত্যেকটা অঙ্ককে আমাদের ভাগ করতে হবে 0.01 দিয়ে। আমরা একদম লাস্টে যেটা আছে সেই সংখ্যাটাকে ভাগ করে বন্ধুরা লক্ষ্য করো, এখানে আছে 11.4, আর আমরা ভাগ করব হচ্ছে 0.01 দিয়ে। যদি তাই করি তাহলে নিচে কি হয় বন্ধুরা লক্ষ্য করো, তাহলে নিচে হচ্ছে দশমিক তোলার জন্য আমরা লিখতেছি 1 এবং দশমিকের ডান দিকে একটা অঙ্ক, এই জন্য 0 একটা। আবার নিচেটা যদি তুলি দশমিকের জন্য 1, দশমিকের ডান দিকে দুইটা অঙ্ক, এই জন্য দুইটা 0। এখন বন্ধুরা লক্ষ্য করো, এখানে হচ্ছে এই সংখ্যা আর এই সংখ্যা কেটে যাবে, অর্থাৎ 0 0 যদি কাটে, 10 দিয়ে যদি কাটি দশকে 10, একটা তো কাটা হবে, এখানে ক্রসের মতো হয়ে গেল, আসলে তো ক্রস হবে না। তো আশা করি বুঝতে পারতেছো। তো এখানে থাকতেছে কত 10, বন্ধুরা লক্ষ্য করো এখানে থাকতেছে হচ্ছে 10। এখন উপরে নিচে হচ্ছে 1, 1 দিয়ে যে কোনো সংখ্যাকে ভাগ করলে ওই সংখ্যাটাই থাকে। আর উপরে কত আছে, উপরে হচ্ছে 11 4, তার মানে আমাদের হলো 11 40, অর্থাৎ 1140 এতটি 0.01 নিয়ে হচ্ছে এই সংখ্যাটি গঠিত, শেষের সংখ্যাটি। সিস্টেমটা হচ্ছে কি, সিস্টেমটা হচ্ছে যে আমাদের 0.01 দিয়ে প্রত্যেকটাকে ভাগ করতে হবে, তাহলেই কিন্তু আমাদের এই 3 নাম্বার অঙ্কটা হয়ে যাবে। আমরা দুইটা অঙ্ক করে দেখালাম, তোমরা বাকিগুলো অঙ্ক করার চেষ্টা করো, সব কটাই পেরে যাবে। নিচের সংখ্যাগুলো কতগুলো 0.001 নিয়ে গঠিত, ঠিক তদ্রূপ ভাগ করতে হবে। আমরা লাস্টের 4 নাম্বারটা করি বন্ধুরা লক্ষ্য করো, উপরে 4 হচ্ছে 23, অর্থাৎ এই অঙ্কগুলো করতে হবে যত মানে নিচের সংখ্যাগুলো কতগুলো এত নিয়ে মানে 0.001 নিয়ে গঠিত, এই জাতীয় অঙ্ক আমরা যেটা করব ভাগ করব, এই যে সংখ্যা নিয়ে গঠিত বলবে সেই সংখ্যা দিয়ে ভাগ করব, তাহলেই হয়ে যাবে। তো বন্ধুরা এই সংখ্যাটাকে আমরা এখন ভাগ করব হচ্ছে 0.001, এটা দিয়ে যদি ভাগ করি তাহলেই হয়ে যাবে। তো এখন লক্ষ্য করো এখানে আমরা এই দশমিক যদি তুলে দিতে চাই তাহলে নিচে হচ্ছে 1, আর এখানে দশমিকের পরে হচ্ছে দুইটা অঙ্ক আছে, এই জন্য হচ্ছে দুইটা 0। আর উপরে যদি আমরা তুলতে চাই, এটা যদি তুলে দিতে চাই, এখানে জায়গা কম এই জন্য আমরা উপরে লিখতেছি 1 লিখলাম, আর দশমিকের পরে ডান দিকে তিনটা অঙ্ক আছে এই জন্য আমরা তিনটা 0 বসাবো। এখন বন্ধুরা লক্ষ্য করো এখানে হচ্ছে 100, আর এখানে যদি আমরা কাটাকাটি করি তাহলে থেকে যাবে হচ্ছে 10, কারণ দুই শূন্য যদি দুইটা শূন্য চলে যায় থাকে হচ্ছে একটা শূন্য থেকে যায়, তার মানে 10। এখন বন্ধুরা লক্ষ্য করো নিচে হচ্ছে 1 আর উপরে হচ্ছে 4 2 3 আর একটা শূন্য হবে 4 2 3। আর এইভাবে যদি কোনো সংখ্যা থেকে থাকে, অর্থাৎ এখানে কিন্তু হচ্ছে কত ফাইনালি থেকে গেছিল কত, এই যে এখানে 10 থাকছে সেই 10টা। তো এখন এই জাতীয় 1 দিয়ে যদি এই সংখ্যাগুলোকে গুণ করে দিই এই সংখ্যাটাই হবে, এবং তারপরে যেহেতু 0 আছে এই জিরোটা বসে যাবে, তো এই জিরোটাই এখানে বসাবো। তার মানে হচ্ছে 4230টি 0.0 1 নিয়ে এই 11.4 গঠিত। তো বন্ধুরা আশা করতেছি যে তোমরা বুঝতে পারতেছো। তো এইভাবে বাকি অঙ্কগুলোই হবে, তোমরা ট্রাই করো, চেষ্টা করো, আশা করি যে এই অঙ্কগুলো পারবে। বন্ধুরা আমরা এখন এখানে 1 নম্বর অঙ্কগুলো করতেছি, লক্ষ্য করো। এখানে বলা হয়েছে প্রশ্নগুলোর উত্তর দাও। ক, 155টি 0.01 নিয়ে গঠিত সংখ্যা। তাহলে এটা কি হবে? 155 আর এর সাথে গুণ হবে 155 লিখে ফেললাম। এর সাথে যেটা গুণ হবে সেটা হচ্ছে যে 0.01 গুণ করলেই আমরা পেয়ে যাব সংখ্যাটি। তো এটা কিভাবে গুণ করব? গুণ করার নিয়ম যেটা বলে দিচ্ছি সেটা হচ্ছে যে আমরা প্রথমে এখানে দশমিক তুলে দেওয়ার জন্য যে কাজটা করব, নিচে হচ্ছে লিখব 1 আর এখানে হচ্ছে দুইটা জিরো বসে যাবে। তো বন্ধুরা কেন নিচে হচ্ছে দশমিকের জন্য 1 এবং দশমিকের ডান দিকে দুইটা অঙ্ক আছে, এই জন্য দুইটা জিরো। এখন বন্ধুরা 155 একে যদি 1 দিয়ে গুণ করি তাহলে 155ই পাচ্ছি। আর আগের নিয়ম অনুযায়ী এই 100 যদি তুলে দিতে চাই, অর্থাৎ এইটাকে যদি আমরা আবার দশমিকে নিতে চাই তাহলে যে কাজটুকু করতে হবে, এখন বন্ধুরা 155কে যদি 100 দিয়ে ভাগ করি তাহলে কি অবস্থা দাঁড়ায়? এখন এখানে আমাদের এই দশমিক একের জন্য দশমিক বসাবো এবং দশমিক বিন্দুর ডান দিকে দুইটা অঙ্ক রাখবো। তাহলে উপরে পাচ্ছি কত? 155, 155 লিখে ফেললাম। এখন যেহেতু দুইটা জিরো আছে দশমিকের ডান দিকে দুইটা অঙ্ক থাকবে, তার মানে দশমিক বিন্দুটা হবে এইখানে, অর্থাৎ 101 পয়েন্ট মানে 1.55। তাহলে প্রথম যে সংখ্যাটি 155টি 0.01 নিয়ে গঠিত সংখ্যাটি হচ্ছে এইটুকু। বন্ধুরা আশা করতেছি বুঝতে পারতেছো। এরপর 155টি এত নিয়ে গঠিত সংখ্যাটি, সেটাও কি হবে 155 এর সাথে এইটুকু গুণ হবে। তারপরে বলছে কতটি 0.01 নিয়ে এই সংখ্যাটি গঠিত। তো সেই ক্ষেত্রে কি করতে হবে যে আমি এই অঙ্কটা করে দেই, 6.82 একে আমরা ভাগ করব হচ্ছে, বন্ধুরা লক্ষ্য করো একে আমরা ভাগ করব যেটা সেটা কত দিয়ে ভাগ করব, যে সংখ্যাটা বলেছে যে একে ভাগ করতে হবে 0.001, এইটা বলছে কতটি 0.001 নিয়ে 682 গঠিত, এই জন্য আমরা 0.001 দিয়ে ভাগ করব তাহলেই হবে। এখন ভাগ করার জন্য বন্ধুরা লক্ষ্য করো উপরে এবং নিচে আমাদের প্রথম কাজ হচ্ছে দশমিকটা তুলে দিব। দশমিক তুলে দেওয়ার জন্য নিয়ম হচ্ছে দশমিকের জন্য 1 আর হচ্ছে দশমিকের ডান দিকে তিনটা অঙ্ক, এই জন্য তিনটা জিরো। আর নিচেও ঠিক সেম নিয়ম, দশমিক তুলে দিচ্ছি এজন্য 1, দশমিকের ডান দিকে দুইটা অঙ্ক এই জন্য দুইটা জিরো। তাহলে ফাইনালি আমরা যে রেজাল্টটা পাচ্ছি নিচে হচ্ছে 100, 100 দিয়ে যদি 1000কে ভাগ করি হয়ে যাচ্ছে হচ্ছে 10। তার মানে হচ্ছে এখন উপরে থাকতেছে কত বন্ধুরা লক্ষ্য করো, উপরে থাকতেছে আমরা এখানে দেখাচ্ছি যে 6 উপরে যেটা থাকতেছে তাহলে 6 8 2 আর একটা 0। কেন 2 0 থাকতেছে? যেখানে ডান দিকে একটা 0 রয়ে গেছে, অর্থাৎ 10 রয়ে গেছে। 1 দিয়ে যদি পুরো সংখ্যাটাকে গুণ করি তাহলে পুরো সংখ্যাটাই পাওয়া যাবে, থাকবে 0, সেই 0 দিয়ে আমরা গুণ করে দিচ্ছি। 0 দিয়ে গুণ না, 0 এই ডান দিকে বসে যাবে, বিষয়টা হচ্ছে এরকম। তাহলে 6 8 2 0 এটা হচ্ছে আমাদের অঙ্কটি। বলেছে কতটি এত মানে কতটি 0.001 নিয়ে 6.82 গঠিত, তার মানে 6820টি 0.001 নিয়ে 6.82 গঠিত। তো বন্ধুরা আশা করতেছি যে বুঝতে পারতেছো তোমরা এই জায়গার মানে ভিডিও এই অংশটুকুর মূল যেটা কথা সেটা হচ্ছে যে আমাদের ভাগ করতে হবে এবং গুণ করতে হবে। ভাগ করতে হবে কখন? যখন বলে দিবে যে কতগুলো মানে 0.1 নিয়ে এই সংখ্যাটি গঠিত, সেক্ষেত্রে আমরা যে করব মানে যা করব সেটা হচ্ছে যে 0.1 দিয়ে ভাগ করব, তাহলেই হয়ে যাবে। আর যখন বলবে যে 155টি 0.01 নিয়ে গঠিত সংখ্যাটি লেখো, অথবা যে কোনো বললো যে 555টি 0.01 নিয়ে গঠিত সংখ্যাটি লেখো, এই জাতীয় ক্ষেত্রে আমরা করব কি, গুণ করব। গুণ করব কি, যত দেয়া থাকবে এবং যাকে দিয়ে গঠিত সেই দুইটাকে গুণ করব, গুণ করলে কিন্তু আমরা সংখ্যাটি পাবো। তো বন্ধুরা আশা করতেছি যে বুঝতে পারতেছো, তোমরা ট্রাই করো, বোঝার জন্য চেষ্টা করো, বুঝে ফেলবে। তো এর পরবর্তীতে বন্ধুরা আমরা পরের অংশগুলোতে চলে যাব। এই অংশগুলো, এই যে ঠিক এখানে যে অংশগুলো আছে বন্ধুরা লক্ষ্য করো, এই অংশগুলো আমরা কিন্তু এর আগের টিউটোরিয়ালেও করা আছে, মানে এরকম ছক করা আছে। তোমরা আগের টিউটোরিয়ালগুলো দেখে আসো, তাহলে এই জাতীয় অঙ্কগুলো এখানে যেভাবে ছক আছে সেটা তোমরা পারবে। তারপরেও যদি তোমরা না পারো সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট লিখে জানাবে, আমরা এই অঙ্কগুলো করে দিব। তো এরপরে বন্ধুরা লক্ষ্য করো এই অংশটুকু আমরা দেখতেছি, এই যে এতকে অর্থাৎ 0.56 লিখে ফেললাম। এরপর একে 10 এবং 100 দিয়ে গুণ করো, তাহলে 10 দিয়ে গুণ করলে কি হবে, এর আগে আমরা দেখে এসেছি যে 10 দিয়ে যদি গুণ করি তাহলে দশমিক বিন্দু ডান দিকে এক ঘর সরে যায়, তাহলে দশমিক বিন্দুটা আছে হচ্ছে এই পজিশনে, ডান দিকে এক ঘর সরে যাবে। আবার যদি 100 দিয়ে গুণ করি দশমিক বিন্দুটা দুই ঘর সরে যাবে, সেটা দেখাচ্ছি। তাহলে 10 দিয়ে গুণ 100 দিয়ে গুণ করলে কি হবে, যদি 100 হয় দশমিক বিন্দুটা চলে আসবে এই জায়গায়। এখন বলেছে গুণ করো এবং 10 দিয়ে ভাগ করো, আর 10 দিয়ে ভাগ করলে কি হচ্ছে বন্ধুরা লক্ষ্য করো, দশমিক বিন্দু এক ঘর বায়ে সরে যাবে। তা আমাদের এই আছে, এখন 10 দিয়ে যখন ভাগ করতে যাব, 10 দিয়ে ভাগ, তার মানে দশমিক বিন্দু যে অবস্থানে আছে তার থেকে আরো এক ঘর পিছনে চলে যাবে, বায়ে চলে যাবে। তো বন্ধুরা দশমিক বিন্দু আছে এই অবস্থানে, এখন এখান থেকে আরো এক ঘর চলে যাবে, তাহলে সেই ক্ষেত্রে হবে দশমিক শূন্য 5 6, আর এর আগে হচ্ছে 0 বসে যাবে। তো বন্ধুরা আশা করতেছি যে বুঝতে পারতেছো। এতক্ষণ আমাদের ভিডিওটি যারা ধৈর্য ধারণ করে দেখলে এবং যারা আমাদের চ্যানেলটি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছে তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি, রিকোয়েস্ট করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো। তো বন্ধুরা আমরা কিন্তু খুব শীঘ্রই এই চ্যাপ্টারটি শেষ করে দিব, আমরা পরবর্তী চ্যাপ্টার নিয়ে হাজির হবো আবারও। তো বন্ধুরা তো এর পরবর্তীতে কোন চ্যাপ্টার নিয়ে ভিডিও করলে তোমাদের জন্য সুবিধা হয় আমাদের অবশ্যই কমেন্ট লিখে জানাবে, আমরা চেষ্টা করবো সেই ভিডিওগুলো আপলোড করার জন্য। তো বন্ধুরা ভালো থাকবে এবং আমাদের আগামী ভিডিওগুলো দেখবে এই আশাবাদ ব্যক্ত করে এখনকার মতো বিদায় নিচ্ছি। খোদা হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।